নমস্কার, সুকন্যা সমৃদ্ধি যোজনার ব্যাপারে অর্থাৎ এই স্কিমের ব্যাপারে কিন্তু আপনারা অনেকেই কম বেশি জানেন। এমন অসংখ্য পিতামাতা রয়েছেন বর্তমানে যাদের কন্যা সন্তান রয়েছে এবং তারা কিন্তু অলরেডি এই স্কিমে টাকা ইনভেস্ট করবেন বলে ভাবছেন এবং অনেকেও কিন্তু অলরেডি ইনভেস্ট করেছেন। তাদের সকলের মনেই কিন্তু একটা প্রশ্ন যে আপনার কন্যা সন্তান যদি একুশ বছর বয়স হয়ে যায় সেক্ষেত্রে সে কিন্তু প্রাপ্তবয়স্ক হয়ে গেছে এবং সেই পরিপ্রেক্ষিতে সে যদি পারিবারিক অমতে বিবাহ করে তাহলে কিন্তু এই সুকন্যা সমৃদ্ধি যোজনার জন্য আপনি যে অ্যাকাউন্ট ওপেন করেছেন সেই অ্যাকাউন্টের যাবতীয় ম্যাচুরিটির যে টাকা সেটা কিভাবে বা কার অধীনে যাবে, অর্থাৎ আপনার কন্যা সন্তান সেই টাকার অংশীদার পাবে নাকি সেই টাকা আপনি তুলতে পারবেন, সেই নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন আছে। তো আজকের ভিডিওতে কিন্তু সেই কনফিউশন ক্লিয়ার করে দেবো এবং এর সঙ্গে সুকন্যা সমৃদ্ধি যোজনার ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং কত বছর থেকে কত বছর পর্যন্ত এই ফর্মটি আপনারা বা এই অ্যাকাউন্টটি আপনারা ওপেন করতে পারবেন সেই সমস্ত কিছুই কিন্তু জানিয়ে দেবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। নমস্কার, আপনারা দেখছেন susmita twenty twenty এবং আমি রয়েছি সুস্মিতা, আপনাদের একটি নলেজেবল আপডেট নিয়ে নতুন একটি ভিডিওর মাধ্যমে। এবং আপনারা কিন্তু আমাদের চ্যানেলে বিভিন্ন সরকারি চাকরির আপডেট সহ সরকারি বিভিন্ন ইনফরমেশন জানতে পারবেন। তার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন, প্রচুর শেয়ার করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন যাতে আমরাও ইন্সপায়ার হই এই ধরনের বিভিন্ন নলেজেবল ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার। আজকের এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন বা আমি আপনাদের জানিয়ে দেবো কিভাবে এই সুকন্যা সমৃদ্ধি যোজনায় খুব কম সময়ে বা খুব কম টাকা দিয়েও কিন্তু আপনারা এককালীন প্রায় দশ লক্ষ টাকা এখান থেকে পেতে পারেন। অর্থাৎ এই অ্যাকাউন্ট ওপেন করবেন এবং প্রতি মাসে অথবা তিন মাস অথবা ছ মাস ছাড়া অথবা বছরে একবার মাত্র প্রিমিয়াম দিয়ে এই স্কিম শেষ হওয়ার পর প্রায় দশ লক্ষ টাকা এখান থেকে পেতে পারেন। সুকন্যা সমৃদ্ধি যোজনা এটি ভারত সরকারের একটি নারী ও শিশু কল্যাণমূলক স্কিম। এই স্কিমে কিন্তু সরকার অর্থাৎ ভারত সরকার খুব ভালো একটি সুদ প্রদান করে থাকে। অর্থাৎ আপনি কিছু কিছু করে টাকা এখানে জমা দেবেন, আপনি যে পরিমাণ টাকা জমা দেবেন তার উপর কিন্তু সরকার অর্থাৎ গভর্নমেন্ট একটি বিশাল অঙ্কের সুদ, অর্থাৎ বর্তমানে বিভিন্ন সেভিংস অ্যাকাউন্টে আপনি যে পরিমাণ সুদ পাবেন তার থেকে একটু বেশি অঙ্কের সুদ কিন্তু আপনি সুকন্যা সমৃদ্ধি যোজনা স্কিমে পেতে পারেন। এই স্কিমে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন সেই সমস্ত পিতামাতা যাদের বর্তমানে কন্যা সন্তান রয়েছেন। এবং একটা কথা মাথায় রাখতে হবে, আপনি কেবলমাত্র দুটি কন্যা সন্তানের জন্যই কিন্তু এই স্কিমটি ওপেন করতে পারেন বা এই স্কিমের জন্য অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। যেমন একটু বলে দিই, ধরুন আপনার প্রথম কন্যা সন্তান রয়েছে, তার পরবর্তীতে আপনার আরো একটি কন্যা সন্তান হলো।
অর্থাৎ দুটি, এবং তৃতীয়বারের ক্ষেত্রে আপনার দেখা গেল আবারও কন্যা সন্তান হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথম দুটি অথবা প্রথমটি বাদে পরবর্তী দুটি কন্যা সন্তানের জন্য এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারেন, কিন্তু তৃতীয় কন্যা সন্তানের জন্য আপনি এই অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। অর্থাৎ আপনার তিনটে কন্যা সন্তানের জন্য আপনি যে কোনো দুটির জন্য এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। এবং দেখা গেল কোনো ক্ষেত্রে আপনার প্রথম একটি কন্যা সন্তান হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে দুটি যমজ কন্যা সন্তান হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথমের জন্য একটি এবং তার পরবর্তী যমজ কন্যা সন্তানের জন্য দুজনের ক্ষেত্রেই কিন্তু এই অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, পরপর তিনটি কন্যা সন্তানের জন্য কিন্তু আপনি এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন না। এবার প্রশ্ন হচ্ছে আপনারা কত বছর পর্যন্ত এই অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন? আপনার কন্যা সন্তানের বয়স জিরো থেকে দশ বছর হতে হবে, তার মধ্যেই কিন্তু আপনাকে এই অ্যাকাউন্টটি ওপেন করতে হবে। সেক্ষেত্রে আরও একটি বাধ্যবাধকতা, যদি কন্যা সন্তানের বয়স দশ বছর হয়ে গিয়ে এক মাস অথবা এক সপ্তাহ হলেও কিন্তু আপনি এই স্কিমে আবেদন করতে পারবেন না। মাথায় রাখতে হবে শূন্য থেকে দশ বছরের মধ্যেই কিন্তু আপনাকে এই অ্যাকাউন্টটি ওপেন করতে হবে। অর্থাৎ ভারত সরকার প্রযোজিত সুকন্যা সমৃদ্ধি যোজনার জন্য যে স্কিম ওপেন করা হয়েছে সেই অ্যাকাউন্টটি আপনি শূন্য থেকে দশ বছরের মধ্যেই ওপেন করতে পারবেন। এবার আমি আসবো এই অ্যাকাউন্টের জন্য আপনি কি সুবিধা পাবেন। সুকন্যা সমৃদ্ধি যোজনা কিন্তু আপনার আপনার কন্যা সন্তানের উচ্চশিক্ষা এবং বিবাহের ক্ষেত্রে বিশেষভাবে কার্যকরী ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে আপনার মনে প্রশ্ন, আপনি কিভাবে এই অ্যাকাউন্ট ওপেন করবেন বা কত বছরের জন্য আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনি বর্তমানে পোস্ট অফিস অথবা যে কোনো ব্যাংকে গিয়ে এই অ্যাকাউন্ট ওপেন করতে পারেন এবং সেক্ষেত্রে আপনাদের পনেরো বছর এই অ্যাকাউন্টের জন্য টাকা ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করার তারিখ, অর্থাৎ যে তারিখে আপনি এই অ্যাকাউন্টটি ওপেন করবেন সেই তারিখ থেকে শুরু করে একুশ বছর বয়স একুশ বছর বয়সের পরে কিন্তু এই অ্যাকাউন্টের ম্যাচুরিটি হবে। অর্থাৎ পনেরো বছর আপনাকে এই অ্যাকাউন্টে একটু একটু করে টাকা জমা দিতে হবে এবং পরবর্তী ছ বছর কিন্তু কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না এবং তার পরবর্তীতে একুশ বছর বয়সে গিয়ে কিন্তু আপনারা একটি হিউজ অ্যামাউন্টের টাকা এখান থেকে পেতে পারেন। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে কোন জায়গায় গেলে আপনারা বেশি ইন্টারেস্ট পাবেন, পোস্ট অফিস অথবা যে কোনো ব্যাংক। আপনি দুটো জায়গাতেই যদি সুকন্যা সমৃদ্ধি যোজনার জন্য অ্যাকাউন্ট ওপেন করেন সব ক্ষেত্রেই কিন্তু সমান হারে টাকা পাবেন। অর্থাৎ যখন আপনার এই অ্যাকাউন্টের মেয়াদ কমপ্লিট হবে, অর্থাৎ ম্যাচুরিটি হবে, তখন এই সুকন্যা সমৃদ্ধি যোজনার জন্য সরকার যে পরিমাণ ইন্টারেস্ট দিচ্ছে বা যে পরিমাণ ইন্টারেস্ট দেবে সেই পরিমাণে টাকা কিন্তু আপনি পাবেন এখান থেকে বা এই স্কিম থেকে। ম্যাচুরিটি হওয়ার পর সেটা ব্যাংক অথবা পোস্ট অফিস যে কোনো জায়গাতেই হোক না কেন আপনি দুটি ক্ষেত্রে কিন্তু সমান টাকা এখান থেকে পাবেন। সুকন্যা সমৃদ্ধি যোজনায় আপনি কত টাকা ইনভেস্ট করবেন বা কত টাকা করে জমা দেবেন, এখানে আপনি প্রতি মাসে আড়াইশো টাকা করে দিতে পারেন এবং বছরে সর্বমোট আপনি দেড় লক্ষ টাকা পর্যন্ত এখানে জমা করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এখানে মনে করেন প্রতি মাসে টাকা দেবেন সেটাও দিতে পারেন, তিন মাস, ছ মাস অথবা এক বছর অর্থাৎ বাৎসরিক এককালীন টাকাও কিন্তু এখানে ইনভেস্ট করতে পারেন। সেক্ষেত্রে প্রতি মাসে কিছু কিছু সঞ্চয় যদি আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রেই ভালো। এক বছরের মধ্যে এটি হিউজ অ্যামাউন্ট আপনারা হয়তো অনেকেই সাধ্যমতো দিতে পারেন না। তো যাই হোক, সেটা আপনাদের যে যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আপনারা কিভাবে এখানে টাকা ইনভেস্ট করবেন। মনে রাখবেন মিনিমাম আড়াইশো টাকা থেকে ম্যাক্সিমাম দেড় লক্ষ টাকা পর্যন্ত বছরে কিন্তু এখানে আপনারা বা এই স্কিমের জন্য আপনারা ইনভেস্ট করতে পারবেন। এবার আপনি হয়তো মনে করলেন প্রথম মাসে আপনি আড়াইশো টাকা দিয়ে এখানে ইনভেস্ট করবেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনি সেটা আড়াই হাজার টাকা বা পাঁচশো টাকাও দিতে পারেন। এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, প্রতি মাসে আপনাকে সমান টাকা দিতে হবে। খালি একটা কথা মাথায় রাখতে হবে, বাৎসরিক আড়াইশো টাকা থেকে শুরু করে দেড় লক্ষ টাকা পর্যন্ত আপনি সর্বমোট এখানে দিতে পারবেন বা এই স্কিমের জন্য জমা করতে পারবেন। অনেকের মনেই প্রশ্ন থাকে যে একুশ বছর বয়সে এই তো এই অ্যাকাউন্টটি ম্যাচুরিটি হবে, সেক্ষেত্রে একুশ বছরের আগে যদি খুবই প্রয়োজন হয় সেক্ষেত্রে কি টাকা তুলতে পারেন? সেক্ষেত্রে আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, এখানে আপনি এই স্কিম থেকে টাকা উইথড্র তখনই করতে পারবেন যদি আপনার কন্যা সন্তানের উচ্চশিক্ষার জন্য এই টাকা প্রয়োজন হয়। চোদ্দ থেকে আঠারো বছর বয়সের মধ্যে যদি উচ্চশিক্ষার কারণে আপনার কন্যা সন্তানের টাকার প্রয়োজন হয়, আপনি যত টাকা জমা করেছেন এই স্কিমে, অর্থাৎ স্কিম চলাকালীন আপনার টাকা যত টাকা জমা করছেন সেই টাকার অনুপাতে আপনি ফিফটি পার্সেন্ট টাকা এখান থেকে উইথড্র করতে পারবেন। এবং অবশ্যই সেক্ষেত্রে আপনাকে উপযুক্ত নথি দেখাতে হবে, অর্থাৎ কন্যা সন্তানের উচ্চশিক্ষার জন্য কন্যা সন্তান যে কোর্সে ভর্তি হবে বা যে কোর্সে পড়াশোনা করছে সেই উপযুক্ত নথি আপনাকে প্রমাণস্বরূপ এখানে দেখাতে হবে, তবে কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট টাকা উইথড্র করতে পারেন। অনেকের মনেই প্রশ্ন আছে, এটা তো একটি লং টাইম স্কিম, অর্থাৎ দীর্ঘ পনেরো বছর মেয়াদে আপনাকে এই স্কিমটা চালিয়ে যেতে হবে। অনেকেই বলেন পাঁচ অথবা সাত বছর বয়সে দেখা গেল এই স্কিমটা চালাতে পারছেন না, সেক্ষেত্রে কি সে টাকাটা উইথড্র করতে পারবেন? অবশ্যই উইথড্র করতে পারবেন, তার জন্য কিন্তু রয়েছে কিছু কন্ডিশন। যেমন কন্যা সন্তান যদি মারা গিয়ে থাকে অথবা কন্যা সন্তানের যদি কোনো মারণ ব্যাধি অসুখ হয়, অর্থাৎ মারণ ব্যাধি রোগে সে আক্রান্ত হয়, তাহলে কিন্তু আপনি প্রি ম্যাচুরিটি অর্থাৎ ম্যাচিওর হওয়ার আগেই এই অ্যাকাউন্টটি ক্লোজ করে এখান থেকে টাকা তুলতে পারেন। অথবা যদি পিতা মাতা অর্থাৎ লিগাল গার্জেন যারা কন্যা সন্তানের পরিপ্রেক্ষিতে অ্যাকাউন্ট ওপেন করেছিলেন তারা মারা গিয়ে থাকে, তাহলেও কিন্তু এই অ্যাকাউন্ট থেকে আপনি সমস্ত উইথড্র করতে পারেন। অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, উপযুক্ত প্রমাণ দেখিয়ে উইথড্র করতে হবে এবং সেক্ষেত্রে আপনি কিন্তু সুকন্যা সমৃদ্ধি যোজনার অনুপাতে সরকার বর্তমানে যেই ইন্টারেস্ট দিচ্ছে বা আপনার স্কিম চলাকালীন যেই ইন্টারেস্ট দেবে সেই অনুপাতে আপনি সুদসহ টাকা পাবেন না। সেক্ষেত্রে পোস্ট অফিসে যদি আপনি অ্যাকাউন্ট করে থাকেন, পোস্ট অফিসে সেভিংস অ্যাকাউন্টের জন্য বা ব্যাংকিংয়ে সেভিংস অ্যাকাউন্টের জন্য যে পরিমাণ সুদ দেওয়া হয় সেই অনুপাতে কিন্তু আপনি টাকা পাবেন। সুকন্যা সমৃদ্ধি যোজনার জন্য সরকার প্রদত্ত যে সুদ দেওয়া হয় বা যে ছাড় দেওয়া হয় সেই টাকাটা কিন্তু আপনি পাবেন না। বর্তমানে সুকন্যা সমৃদ্ধি যোজনা স্কিমে যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট ম্যাচুরিটি হওয়ার পর এইট পয়েন্ট টু পার্সেন্ট হারে কিন্তু ভারত সরকার প্রদত্ত সুদ আপনি পাবেন এই অ্যাকাউন্টের জন্য। পরবর্তী ক্ষেত্রে কিন্তু এই সুদ বাড়তেও পারে। সুকন্যা সমৃদ্ধি যোজনার ব্যাপারে যাবতীয় বিস্তারিত তথ্য অবশ্যই আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা উপকৃত হবেন এই নলেজেবল ভিডিওর মাধ্যমে। এই ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্নের উত্তর আপনাদের জানার থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। এবং অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। একটা কথা মাথায় রাখবেন, এটি একটি ভারত সরকার প্রদত্ত স্কিম। এই স্কিমে পনেরো বছর বয়স পর্যন্ত আপনি টাকা ইনভেস্ট করবেন। এই স্কিমে কিন্তু কোনো রকম নমিনির অপশান নেই। আঠেরো বছর বয়স হয়ে গেলে কন্যা সন্তানের লিগাল গার্জেন কিন্তু বাবা মা থাকে না এবং আঠেরো বছর বয়স পর্যন্তই পিতামাতা হিসেবে আপনারা এই স্কিমে যাবতীয় কিছু কাজ করতে পারবেন, অর্থাৎ এই স্কিমে টাকা জমা করতে পারবেন। আপনার কন্যা সন্তানের একুশ বছর হওয়ার পর কিন্তু এই স্কিমে কন্যা সন্তানই প্রাধান্য পাবেন, অর্থাৎ কন্যা সন্তান সেক্ষেত্রে এই স্কিমে টাকা উইথড্র করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু বাবা মা অর্থাৎ পিতামাতার কোনো স্বাক্ষরের প্রয়োজন হয় না। প্রতিটা স্কিমের ক্ষেত্রে একটি ভালো অর্থাৎ একটি খারাপ দিক কিন্তু থাকে, অর্থাৎ সুবিধা অসুবিধা বলে একটা ব্যাপার থাকে। আপনাকে ধরে নিতে হবে এই স্কিমের এটাই কিন্তু অসুবিধা। হয়তো সরকার এমন কোনো নিয়ম বার করতে পারত যেখানে কিন্তু পিতামাতা যেহেতু এই স্কিমটি ওপেন করেছেন, সেক্ষেত্রে যখন এই স্কিমের উইথড্রল হওয়ার কথা বা উইথড্র করার ক্ষেত্রে কিন্তু পিতামাতা এবং যে সন্তান অর্থাৎ যে কন্যা সন্তান দুজনের সই কিন্তু এখানে বাধ্যতামূলক করতে পারত, সেটা হয়তো উচিত ছিল। কিন্তু কোনো কারণবশত কন্যা সন্তানের ভবিষ্যতের কথা মাথায় রেখে কিন্তু সরকার এই স্কিমে শুধুমাত্র কন্যা সন্তানকেই প্রাধান্য দিয়েছেন। তো সেক্ষেত্রে এই স্কিমে আপনারা টাকা ইনভেস্ট করবেন কি করবেন না অবশ্যই সেটা আপনাদের ব্যক্তিগত মতামত এবং সমস্তটা জেনেই প্রয়োজন পড়লে আপনারা ব্যাংক অথবা পোস্ট অফিসে গিয়ে যাবতীয় কিছু শর্তাবলী জেনে তারপরে কিন্তু এই স্কিমে টাকা ইনভেস্ট করতে পারবেন। সেটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত মতামত। আশা করি আজকের ভিডিও ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওতে প্লিজ একটি লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে।